মানুষের চুলকানি কি পর্যায়ে গেলে মানুষ এরকম কথাবার্তা বলতে পারে? এই আয়মান সাদিক আর মুনজারিনের একটা ছবি, কোলে মনে হয় একটা বাচ্চা, সেই বাচ্চার মুখে আবার সূর্যমুখীর ছবি দেওয়া রাখছে। এটা নিয়ে পোস্ট দিছে, পাবলিক কমেন্ট করছে, বিদ্যাসাগর কি দুনিয়ায় এসে গেছে তাহলে? আচ্ছা যাক, দেখি, ভাবলাম একটু কমেন্ট পড়ি। তো কমেন্ট, প্রথম কমেন্ট, আতঙ্কের কিছুই নেই, আগে হয়ে গেছে, এখন শুধু রেজাল্ট বাইর হয়েছে। ভাই এটা কি বাংলাদেশ না মানে এমনি মনে হচ্ছে 7 মাসে সম্ভব? 7 মাসে কেমনে? কনগ্রাচুলেশন, এটা অ্যাক্সিডেন্ট ছিল, ধন্যবাদ। বোঝা গেল অঙ্ক আগেই করা শেষ, শুধু রেজাল্ট। গুজবে কান দিবে না, ধন্যবাদ। জাস্ট ওয়াও, এত তাড়াতাড়ি, how is this possible? কেমনে কি এত তাড়াতাড়ি কিভাবে এলো? এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? মনে হচ্ছে যুদ্ধ দেশ স্বাধীন হয়ে গেছে। কেন রে ভাই, তোদের জন্য কি ওরা অন্য মানুষের বাচ্চারাও কোলে নিতে পারবে না? তোদের বুদ্ধির তারিফ করাই লাগে। আসলেই তো কথা ঠিক, ওরা কি অন্য মানুষের বাচ্চা কোলে নিয়ে ছবি দিতে পারে না? এটা কি মানে যত সব বাজে বাজে কমেন্ট করে পাবলিক। তা যারা যারা কমেন্ট পড়তে আসছেন তারা একটু বসেন না, আপনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা আছে। থাক, ধন্যবাদ দিতে হবে না। তার মানে যুদ্ধের আগে দেশ স্বাধীন হয়েছিল। আরেকজন লিখছে, আমি কালকে এদের কথা কল্পনা করছিলাম। কি কল্পনা করছিলে গো তুমি? ভাই তাদের বিয়ে হয়েছে 15ই সেপ্টেম্বর 2023। 15ই সেপ্টেম্বর 2023 থেকে আজ 16ই এপ্রিল 2024 পর্যন্ত মোট সময় হলো 7 মাস 1 দিন। তাহলে কেমনে কি? বাবা, কত চিন্তায় পড়ে গেছে। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের ফল, সরি আমি ভুল পড়লাম। এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? বিয়েই তো হলো কয়েক মাস আগে। আসলেই তো। তা এই তো এরকমই অনেক কমেন্ট। এটা কেমনে হইলো আমাকে কেউ একটু খুলে বলেন, ওনাকে একটু খুলে বলেন সবাই। এত তাড়াতাড়ি কেমনে কি রে ভাই? 7 মাসে কেমনে কি ভাই? এত দ্রুত কেমনে কি? কেমনে সম্ভব? এই কয়দিনে কেমনে কি? এদের জন্যই সব সম্ভব। ভাই বিয়ে করছে 1 বছর হয়ে গেছে, কেমনে কি? ডেলিভারি দেওয়া লোকগুলো যদি এদের মতো ফাস্ট হতো তাহলে বাংলাদেশ হয়ে যেত। আল্লাহ, আর নিতে পারতাছি না ভাই, কেমনে কেমনে পারে পাবলিক এত মজার মজার কমেন্ট করতে? যাই হোক, এটা সত্য তো এখন আমরা জানি না। একটা বাচ্চা কোলে নিয়ে ছবি দিছে, তাই পাবলিক এমন কমেন্ট করতেছে। কি একটা অবস্থা, যা তা উল্টা পাল্টা 69।